বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বিশেষ করে ধন্যবাদ যারা ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অন্তরে অন্তরস্থল থেকে। ঘটনা কারুর রজ্ঞান মাস কারুর সর্ব। এই পনেরোই আগস্টকে ঘিরে ধানমন্ডি বত্রিশ নম্বরে ছাত্র জনতার ঢল নেমেছে। কারণ পনেরোই আগস্ট বত্রিশ নম্বর ধানমন্ডিতে অবশ্যই আওয়ামী লীগরা চেষ্টা করবে ওখানে কিছু, ওদের জন্মস্থান হল বত্রিশ নম্বর, অবশ্যই ওরা ওখানে আসবে। এটাকে কেন্দ্র করে ছাত্র জনতার ঢল নেমেছে ওখানে। সেখানে সন্দেহভাজন একজনকে উত্তম মাধ্যম দিয়েছে এবং গ্রেপ্তার করে জনতা জনতার হাতে আটক হয়ে পুলিশের কাছে দিয়েছে। আওয়ামী লীগ আর বত্রিশ নম্বরে আসবে না ভাই। কারণ হলো কি, বর্তমানে যে দেশের পরিস্থিতি, সবারই জীবনের ভয় আছে। আর এই তো মাত্র কয়েকদিন আগে তো হয়ে গেল গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে। এত তাড়াতাড়ি তারা আসবে না, এত ভয়ের কোনো কারণ নেই। বর্তমানে গুলশানের চাঁদাবাজি, গুলশানের ঘটনাটা বারবার ফিরে আসতেছে। আওয়ামী লীগের সাবেক এমপি শাম্মী, ওনার বাসাতে যে চাঁদাবাজি হয়েছে সেটার ফুটেজ রয়েছে এবং একজন ছেলে নাম হলো অপু, সমন্বয়ক পরিচয়ে তিনি সেখানে যায়। এবং আজকের যে খবরটা, যেটা বিগত দিনে যে খবরটা প্রচার হয়েছে তারই কিছু ক্লিপ, যেটা গ্রেপ্তার করার আগে গ্রেপ্তার করার আগে যে ভিডিওগুলো সেটা প্রকাশ হয়েছে, তিনি স্পষ্ট বলেছেন যে আমরা ওখানে চাঁদাবাজি করতে যাইনি, আমরা গেছি ওখানে আওয়ামী লীগের এমপি থাকে এই খোঁজে আমরা পুলিশ প্রশাসন নিয়ে ওখানে গেছি তিরিশ থেকে বিশ থেকে তিরিশ জন মানুষ। আমাদের উদ্দেশ্য এখানে চাঁদাবাজি না, আমাদের উদ্দেশ্য হলো ওনাকে গ্রেপ্তার করে থানা হাজতে প্রেরণ করা। কিন্তু পিছনের লোক ওখানে ফোন দিয়ে বলে তোমার এখানে আসতে হবে পরের দিনে। কেন? তোমার ওই ছেলেটা যে ওখানে জবরদস্তি অনেক কিছু করেছে সেদিন গ্রেপ্তার যেদিন গ্রেপ্তার যেদিন, কিন্তু সেখানে তারা সেখানে তারা পাঁচ লক্ষ টাকা দেওয়ার জন্য প্রস্তুত ছিল যে তোমার পাঁচ লক্ষ টাকা নিয়ে যাও, তোমরা চলে যাও, নাস্তা মাস্তা চাটা করো। কিন্তু এই খবরটা যখন আরেকজনের কাছে যায় তখন তখন সেই ছেলেটা তাকে নিয়ে এসে তাকে ফেস করে সেখান থেকে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা সেখানে চাঁদাবাজি করে। এবং আমাদের এনসিপির নেতা আসিফ মাহমুদ সাহেবের নাম এখানে আসতেছে, পত্র পত্রিকায় আপনারা দেখতেছেন। তারা যদি এভাবে চাঁদাবাজির সাথে জড়িত থাকে, দেশের মানুষ কি বলবে বলেন? আপনারা ছাত্র, আপনাদের চব্বিশের অভ্যর্থন, গণ অভ্যর্থন, একটা হাজার মানুষের মনের মানুষ তোমরা ছিলা। আসিফ মাহমুদ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, আটা আমাদের ছেলে আছে কুমিল্লার আবদুল্লাহ, তোমরা তো সামনে কাতারে ছিলা। তোমাদের নাম কেন আসতেছে বারবার? বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে চাঁদাবাজির নাম আসতেছে।
কিছু রটে কিছু বটে, একটা কথা আছে না? আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন আছে এতদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে শান্তিতে থাকতে দিবে না। আওয়ামী লীগের তো পুরা দুশ্মন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি চাইতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস তাড়াতাড়ি চলে যাক, এনসিপি চাইতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস থাক, আরও দীর্ঘ হোক, আরও আমরা রাজনীতি শিখি, কেবল নতুন দল গঠন করাম, যত দিন পিছিয়ে যাবে তত আমাদের জন্য সুবিধা। জামাত বলতেছে আমরা আরও পিছিয়ে যাক। মানে কি যে একটা ভজঘট শুরু হয়েছে রে ভাই বাংলাদেশে। হ্যাঁ, অনলাইনে ঢুকলে পত্র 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 পত্রিকা খুললে মানে কি যে অবস্থা। এই যে দেখছেন তো সিলেটের সাদা পাথরটা হরিলোট, কে করতেছে এগুলো ভাই? দেশের সম্পদ কে কোথায় নিয়ে যাইতেছে দেখার মতো কেউ নাই। তবে গত কয়েকদিন আগে তারেক রহমান সাহেব নিজে বলেছেন, এইবার নির্বাচনে জিতা আসতে বিগত যত নির্বাচন হয়ে গেছে তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট হবে। অনেক চ্যালেঞ্জ করে একটা নির্বাচন হবে বিএনপির জন্য, অনেক চ্যালেঞ্জ। কারণ পত্রপত্রিকায় যেভাবে আসতেছে বিএনপির বদনাম, এগুলো মানুষ ভালোভাবে নিতেছে না। কারণ আজকালকার মানুষ চোখ কান খোলা সজাগ, কারণ প্রত্যেকটা মানুষের মানুষের হাতে মোবাইল, খুললি পালায় নিউজ বিএনপি করতেছে, খুললি পালায় নিউজ অমুক করছে, এই ছাত্র দল করছে, এই ছাত্র যুব দল করতেছে, মানে একবারে মানে কি অবস্থা যে হয়েছে সেটা বলার বাহিরে, বলা যাবে না। এত দিন যাইতেছে বিএনপির পরিস্থিতি খারাপ হইতেছে। তারেক রহমান ঠিকই বলছে যে অনেক অনেক কষ্ট করতে হবে, তারপরেও বলবো বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু খুব কষ্ট হবে, খুব কষ্ট হবে খুবই। কারণ জামাত যদি, জামাতে ইসলাম যদি এককভাবে নির্বাচন করে তিনশো আসনে, তাহলে বিএনপির জন্য বহুত বড় স্টাফ হয়ে যাবে, অনেক কষ্ট হবে জিতে আসতে। বর্তমান পরিস্থিতির দিকে আমি বলতেছি, বর্তমান পরিস্থিতির দিকে শুনে বুঝেই বলতেছি, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূস। পুলিশ প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী যদি সঠিকভাবে এটা তদারকি করতে তাহলে সম্ভব, এবং এটাকে কঠোর হস্তে দমন করতে হবে। কোনো পার্টির সাথে কোনো সাথ নাই, জনগণ যাকে চাবে তাই হবে, এটা নীতি থাকতে হবে, তাহলে বিএনপি ক্ষমতায় আসবে। তাছাড়া অনেক কঠিন হয়ে যাবে। আমরা চাই বিএনপি ক্ষমতায় একটাবার আসুক, আমরা চাই জননেত্রী বেগম জিয়া আটা ক্ষমতায় প্রধানমন্ত্রী তো হোক, এটা আমরা চাই। সামনেতে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন হোক, তিনি দেশের প্রধানমন্ত্রী হোক, এটা আমরা চাই। কিন্তু কিছু কিছু নেতার কারণে বিএনপির অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, বদনাম হচ্ছে। এটা বিশেষ করে হাইকমান্ড থেকে নির্দেশ দিয়ে চালা ঝালা করে এদেরকে দেখে শুনে নির্বাচনের মনোনয়নপত্র দেওয়া হবে। এবং যারা এদের বিএনপির নাম ভাঙ্গায় দিয়ে সন্ধ্যা চাঁদাবাজি করছে, এদেরকে দল থেকে এদেরকে দল থেকে এটাকে ভালো করে তদারকি করা দরকার, জেলায় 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 থানায় পর্যায়ে, গ্রাম পর্যায়ে থেকে সবাই। আসলে ঘটনাটা কি, এটা কি বিএনপি করেছে না অন্য কোনো তৃতীয় পক্ষ এটাকে পানি খোলার জন্য, বিএনপির ফিল্ড খারাপ করার জন্য করতেছে? এটা বিএনপি নিজেই দেখা দরকার। কারণ তাছাড়া তো বিএনপি বদনাম হইতেছে ভাই। বিএনপি এত বড় সংগঠন বদনাম কেন নেবে বলেন? বারবার তারেক রহমান সাহেব জাতিকে সজাগ করতেছে, তিনি তো আসবে ডিসেম্বরে ইনশাল্লাহ, তো ভয় কি? ভিডিও লম্বা হয়ে যেতেছে ভাই, অনেক কথা ছিল আর বললাম না। তো যে যেখানে আছেন সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দেবে ইনশাল্লাহ, সাথে থাকবা। ধন্যবাদ সকল সকলকে, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।
The next day.